তো হ্যালো বন্ধুরা, শুনলাম নাকি বাংলাদেশ বলে তলায় গেছে, তাই নাকি? বাংলাদেশ তো তলায় বই ও যাইরে দেশ গুদমারানির ভাই রে। হ্যাঁ, তগো তগো দেখলে পারে মনে হয় কি চলা বাইরে, বুঝছা? এই দেখ কলার বাগানে বসে রয়েছি, কলা দিব তোকে, কলা দিমু কলা, বুঝছা? তোকে দেশ তলা গেছে না জলে শালারা। বাংলাদেশে সেই দূরে ভাইরা থাকে যারা দেখার পারে না। তো গাইস, আমাকে না বৃষ্টি হবে নাকছে, তাই কই এত বৃষ্টি কুহানতে আসে? সব বৃষ্টি বাংলাদেশে যেন নামে নাই, বাইসে তার কোনো দরকারই নাই, বুঝছাও? তাই কয়দিন ধরে সমানে বৃষ্টি। তো সেই এক মোটা সুধীর ভাই, বাংলাদেশের এক মোটা সুধীর ভাই, সেই বোকা সুদা বিশাল বাড়া বাড়ছে শালা। তোর যদি জীবনে পাই ভারতবর্ষে, ঠিক আছে, তোর সারা গারম দইরা এক পাড়া গারম, ঠিক আছে, খালি প্যান খুলে যায়। তো কি কর কমু, ভাবছিলাম একটা ভিডিও বানাবো। তো সুধীর ভাই ওই বাংলাদেশের ওই ভিডিও দেখে আমার গাড়ের রক্ত মাথায় উঠে গেছে, বুঝছাও? আমার গাড়ের রক্ত মাথায় উঠে গেছে বাংলাদেশের ওই ভিডিও দেখে। সুধীর ভাই সাওয়ালরা, হ্যাঁ হ্যাঁ, খেলা সুদিয়ে পারো না, সুদিয়ে খেলা সুদিয়ে পারো না, আবার বেশি বেশি বাতলিং সুদাও নাকি? গুড মারি রে, তোকে বদনা চলি তুমি গলায় খান কি রে ভাই, বদনা বদনা দিয়া তুমি সেরার পার, ঠিক আছে? গুড মারি রে, খেলা দিয়ে পারো না, আবার রহস্য সুদাও, হ্যাঁ রহস্য সুদাও সুধীর ভাই সাওয়ালরা। হ্যাঁ, তোকে বাংলাদেশ তলাম ধরছে না শালা, হ্যাঁ বাংলাদেশ তলায় যাই বোকা সুধীরে, হম সুধীর বাইরে তোমাকে তোমাকে খালি কি আর কমু, বাংলাদেশের অধিকাংশ লোক হচ্ছে ড্যামনা সুদা লোক, হ্যাঁ জাইরা সুদা লোক বাংলাদেশের লোক। সুধীর পুরা ভিডিও বানাস গুদমানিরা উস্কেরা বানাস ভিডিও, কেউ কিছু কোয়ার লোক নাই, দেখে কিছু ভাবতেছে না আমি আইছি কোয়ার নাকি, জবাব দেওয়ার নাকি আমি আইছি, পারলে আমার বাল কইলা আর কইলাম না, পারলে আমার ছিঁড়ে নিস, ঠিক আছে, ছিঁড়ে নিস। তখন মতন বাংলাদেশের চুদির ভাইগের কি আর কমু, কোয়ার মতন ভাষা নাই। হ্যাঁ, তোরা হচ্ছে পাপি সুদা লোক, বাংলাদেশের লোক সব পাপি, শালা এক সালান মুসলমান বাংলাদেশে চুদির ভাই। হ্যাঁ চুদির ভাই তো কাপ আছে কোনো গুদমানি রে।
তো মাইরে তক্তা উঠিয়ে গেলাম চুদের ভাইরা। হ্যাঁ, কিছু কই না তো নাকি? এবার আইসি পেজে, পারলে আমার কইলাম তো ছিঁড়ে নিস, দেখি তোরা কি করতে পারোস বোকাচোদা। হ্যাঁ, খেলা দিয়ে পারবা না, হারাস দিয়ে আবার বেশি বেশি বাতলিং সুদিনিয়া কথা কস বোকাচোদা। হুম, দেখবি তোকে বাংলাদেশ ভাইসে গেছে গুদমানি জলে, আর আমাকে এই জায়গায় জল নাই, কিছু নাই। কত সুন্দর একটা দেশ দেখ পারছাস? এই দেখ আমাকে এলাকা দেখ গুদমানি, তখন তো অনেক পরিষ্কার দেশ চুদের ভাই। তো ওকে দিয়ে দেশ নি কইটা গুদমানি, মুইতে দিলে বাইসে যাবো বাংলাদেশ, বাংলাদেশ মুইতে দিলে বাইসে যাবো গুদমানি। হুম, বাংলাদেশ মুইতে দিলে বাইসে যাবো এই দেশের হাতে, ইন্ডিয়ার হাতে, ঠিক আছে? ইন্ডিয়ার হাতে টক্কর সাথে বেড়াইছে, তবে লজ্জা করে না গুদমানি, তোরা ইন্ডিয়ার হাতে টক্কর দেশ বোকা চোদারা। হ্যাঁ, দেখলি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা গুদমানি রে, ফর ফর দাবি না ইডুসিনা দেশ, ঠিক আছে? ডেল দিলে যাবি উড়িয়ে, একটা ডেল দুমু উড়ে যাবি বোধাই রে, ঠিক আছে? বেশি কথা কবি না, বাংলাদেশ বাংলাদেশের মতন থাকবি শালা খাস বাংলাদেশ, ঠিক আছে? সুধীরে বাইরে এখানটা পাড়ানো আর গুদমানি রে খাইয়া শরীরে তেল জমছে সুধীর বাইরে, ঠিক না? হুম, এরকম নাত দুম না ফুটবলের মতন বাংলাদেশ উড়ে এড়ে দেবো, ঠিক আছে? এক নাততিতে বাংলাদেশ উড়ে এড়ে দেবো। হুম, তুই করলাম তো বাংলাদেশের লোক আমার সিরা নেই, ছিঁড়তেও পারবো না। হ্যাঁ, এর আগেও দুইটা ভিডিও দিছি ফেসবুকে, এই যে আজকে ওর একটা দিলাম, পারলে আমার ছিঁড়ে নিবি, ছিঁড়ে, ঠিক আছে? ছিঁড়ে নিবি, ছিঁড়ে। চুদের ভাইগুলো। আর গুদমানি খানকির ভাই, ও মোটার নাম আমি জানি না, জানলে পারে ওর আমি কি করা করতাম সেটা আমার মনে মনে আছে, ঠিক আছে? তো টাটা, এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।